নিমন্ত্রণ করে আপনার করে খাওয়ামু, সেটা কিন্তু কইতে পারা যাচ্ছে না। এত কষ্ট আদর্শে আপনার করে কইয়া হে কষ্ট বোঝান যাবে না। দেখেন আমার শখের রান্নাঘরের কি অবস্থা। বন্যার জলে আমার ঘরটা কোন রকম খালি দাঁড়াইয়াই রয়েছে। এই ঘরে যে কবে রাঁধতে পারুম কে জানে। কালকের থেকে অবশ্য আজকে অনেকখানি জল কমছে। আর যে বান্ধের উপরে দাঁড়ায় রোজ আমি খাবার খাই, আপনাদের সাথে গল্প করি, কথা কই, সেই বান্ধ আজকে ভাঙা কেমন হয়েছে আপনাদের দেখাম, কত জায়গায় ভাঙছে। চলেন দেখাই আপনাদের। নদীর বাঁধ কেমন ভাঙছে দেখেন, কত চেষ্টা করছে সবাই এটার জয়েন্ট লাগানো নাকি, কিন্তু পারে নাই কা। এহেনেও ভাঙছে, ওই দেখেন সামনে ওই জায়গাও ভাঙছে, দেখছেন? আরো কয়েক জায়গায় ভাঙছে, আপনার করে দেখামো দাঁড়ান। আর জানেন তো একটা জ্যাঠা বাড়ি আছে, ওই জ্যাঠা বাড়ির সামনে বাঁধ ভাঙে পুরো ওনাকে ঘরটাই ভেঙে পড়ে গেছে। পুরোটা পড়ে নাই অবশ্য, একটা রুম আর বাথরুম আরো কি কি কইছে ভেঙে গেছে। চলেন এক সময় যাই আপনার করে দেখায় নিয়ে আসুন। ওই দেখেন কতখানি ভাঙছে, এখান দিয়ে তো পার হওয়াই যায় না। দেখছেন কেমন জলের স্রোত বওয়া ধরছে। আরো কয়েক জায়গায় ভাঙছে, তো আপনার করে দেখাইছি। এবারে দেখেন এই যে আমার পটল ক্ষেত, আমার পটল ক্ষেত ভাঙা দেখেন কি হয়ে গেছে, পুরো ক্ষেতটা এখন নদী। পটল ক্ষেত ছিল আমার, বেগুন ক্ষেত ছিল, বাদাম ক্ষেত ছিল, কিছুই এখন নাই, সব শেষ হয়ে গেছে। খালি ধান ক্ষেত গুলো এটা একটু রয়েছে জানেন, তাও এই ধান ক্ষেতের ধান কিন্তু যখন সিদ্ধ করুম চাল দিয়ে আর ভাত খাওয়া যাইব না, সব লাগবো তিতা গন্ধ, মানে পুরো সর্বনাশ হয়ে গেছে আমাকে একেবারে। আজকে সকালবেলা তিনটে ইট দিয়ে কোন রকম একটা উনান বানাইয়া সিদ্ধ মিদ্ধ ভাত রান্ধে পোলাপান নিয়ে খাইছি। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেল প্রায়। সন্ধ্যাবেলা ওই পারের থেকে আমার নৌকা আসছে, আমাকে পকেটে করা টাকাও আসছে, যে বাজার করে খামো সেই উপায়ও নাই জানেন। বাজারে যাওয়ার তো কোনো কায়দাই নাই, নৌকা আসছে তবু এত তো নৌকা যাইব না, রাস্তা ভেঙে গেছে, সেখানে তো নৌকা পার হওয়া যাইব না, প্রশাসনে আটকায় দিছে, এদিকে যাওয়া যায় না। অথচ তারা ত্রাণ নিয়ে আইছে, সেই ত্রাণের খিচুড়ি রান্ধাইব আজকে মোড়ের মাথায়। সেখানে যেয়ে সবাই মিলে রান্না বান্না করে সবাই মিলে একখানে খাওয়া দাওয়া করুন। চলেন আপনাদেরও সেখানে নিয়ে যাই।
দেখেন আপনার করে কইছি না, মাঝখান দিয়ে রাস্তা ভাঙে যায় একটা জ্যাঠার বাড়ি পুরো ভাঙে চুরে তলায় গেছে। তলায় ঠিক যায় নাই, আপনার করে দেখান ধরছি কি অবস্থা। এখন এনে জলের গতিটা খালি একবার দেখেন, এত জলের প্রেশার যদি একটা বাড়ির উপরে পড়ে তাহলে কি অবস্থা হয়। আর রাস্তাটা ভাঙে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। দেখেন কতখানি ভাঙছে। ওই দেখেন জেঠার বাড়িটা কেমায়া ভাঙে পড়ছে, পাকা বাড়ি দেখছেন। ঘরের তিনটা রুম জানেন, সেখানে খালি একটা রুম কোনো রকম আছে আর বাকিগুলো সব ভাঙে পড়ছে ঝপ ঝপ করে চোখের পলকে। আর জ্যাঠা জেঠিমা ছিল বাড়িতে, ওনা করে দড়ি দিয়ে বাইন্দে তারপর টাইনে টেনে আনছে। কালকে রাত্রেবেলা হঠাৎ করেই এই যে জ্যাঠা গোটা গরু গড়া রান্না করা ছিল একসাথে, এই গড়টা ঝপ করে পড়ে গেছে গা। ভাগ্যিস গরু ছিল না ঘরে, গরুটা অন্য জায়গায় রাখছিল, নাহলে কত বড় বিপদ হতো একবার কন দেখি। বন্যার দুদিন পরে দেখেন জল কমে যাওয়ার পরেও আমার বাড়িতে এমন জল, তাহলে ভাবেন বন্যার সময় কত জল আছে এটা তো আপনারা দেখছেনই, কর কিছু নাই। আজকে একটু জলটা কমছে, কিন্তু খবর শোনা যাচ্ছে আবারও জল নাকি ছাড়ছে ডিবিসির থেকে। যদি এর উপরে আরো জল আসে তাহলে তো আবারও বন্যা আসবে, কেউ ঠেকাইতেই পারবো না। আমার গরুগুলো দেখেন ঘরের মধ্যে কেমায়া রয়েছে। গরু ঘরেও কালকে জল প্রায় উঠে গেছিল, আজকে অনেকটাই কমছে। বাড়ির সব কাজ ছাইরা মানে গরু বাছুরে খাইতে পেতে দিয়ে হাঁস মুরগি ঘরে আটকাইয়া যখন রান্না হয়ে গেছি তখন ডাল রান্না হয়ে গেছে গা। তারপরে এই যে সোয়াবিনটা আমি গেছি পরে কয় রিঙ্কু তুই সোয়াবিনটা রান, তাই সোয়াবিনটা চাপালাম। সোয়াবিনটা প্রথমে ভাজা নিয়ে তারপরে কড়ার মধ্যে যা যা দিতে আর কি তেল, তারপরে লঙ্কা সোমবার দিলাম, জিরা সোমবার দিলাম, সব কিছু দিয়ে আর কি রান্নাটা শুরু করছি। কত মানুষ শুনেছেন কত কথা, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যেতেছে না। আপনার করে কইছি না দুদিন ধরে কারেন্ট নাই, দেখেন সত্যিই কারেন্ট নেই। টর্চ জ্বালায় জ্বালায় রাঁধতেছি, এরকম যেন সম্ভব কোন থেকে টর্চ জ্বালায় এতটাই মানুষের রান্দা, চারটিখানি কথা।
যাই হোক, তবু তো রাঁধতে হইব, পেটের দায় নিজেকে তো পেট বাঁচাতে হইব, সাথে আর পাঁচজনের যদি বাঁচাতে পারি তাহলে সমস্যাটা কোথায়? সবাই মিলে হাতের সঙ্গে করছি। অবশ্য যখন গেছি তখন সব কিছু জোগাড় করা আগে হয়ে গেছিলো, আলু কাটা, পেঁয়াজ কাটা, আদা বাটা সবই হয়ে গেছিলো, খালি একটু খুন্তিরে নাড়ে চেড়ে দিছি এই যা। তা বলে কইতে পারি না যে আমিই রাঁধছি, আমি কিন্তু রাঁধিনি, সবাই মিলে একসাথে থেকে করছি। পেঁয়াজ লঙ্কা সব আদা ফাদা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, পরে আলু দিছে, আলুটা ভালো করে বাইজে ঠেজে কষাইতে যতদূর সম্ভব পারছি কষাইছি। আর জানেন তো আমার শ্বশুর আবার সোয়াবিন খায় না, এই যে তরকারিটা চাপাই দিয়ে আইছিলাম বাড়িতে আমার শ্বশুরে খাওয়াইতে, যাই ওনারে করে খাইতে দিয়ে আসি। মানে বাড়িতে আর কি সকালে করলাম না আলু সিদ্ধ ভাত রান্না দেখাইছিলাম, সে আলু সিদ্ধ ছিল আর ওখান থেকে ডাল আর ভাত না খাওয়াইছি। যাই হোক, এই যে তরকারি জল টোল দিয়ে ওনারা খাওয়াইতে গেছি, খাওয়াই টাওয়াই আইসি যখন তখন দিয়ে ওকে রান্না বাড়া হয়ে গেছে, তখন খাইতে দেওয়া ধরছে। আইসি পরে জোর করে খাইতে বসাইছে, আমিও বসে পড়ছি। আগে এক বৈঠক কিন্তু হয়ে গেছে, তখন ছিলাম না বাড়িতে ছিলাম। আপনারা তো জানেন আমার শাশুড়ি অসুস্থ, আমার শ্বশুর হ্যান্ডিক্যাপ মানে প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না, ওনাকে তো বাড়িতে এনে দিতেই হবে, ওনা তার জল ঠেঙায় যায় খাইতে পারবো না। আর এদিকে দেখেন আমার পাতো শাল পাতায় ভাত দিয়ে দিছে, ডালও দেওয়া হয়ে গেছে, এবার দিব সোয়াবিন, সে আশায় বসে রয়েছি সবাই একসাথে খামু। দেখছেন গরম গরম ভাতে ধোঁয়ায় সব দিক সাদা হয়ে গেছে, এগুলো কিন্তু ভাতের ধোঁয়া ওরা ধরছে, গরম ভাতের ধোঁয়া বাষ্প আর কি যারে কয়। যাই হোক, ডাল পরে আরেকজন আরেকটু দিয়ে গেছে উপর দিয়ে, এখন দিল সয়াবিন। এবার চলেন গরম গরম ভাতটা খাইয়া তাড়াতাড়ি করে বাড়ি যায় একটু শুই গা, ঘুম তো আসবো না জানি, তাও তো একটু গড়াগড়ি করতেই হইব। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, তবে পরে একটা ভিডিওতে যদি আমার দেখে আপনাকে কিছু মনে হয়, যদি মায়া লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, তবে পরে একটা ভিডিওতে। নমস্কার।